How to create youtube channel বা YouTube channel কিভাবে তৈরি করা যায় তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাই দেব। জিমেল তৈরি করতে হবে। মোবাইলে ইউটিউবে অ্যাপসে গিয়ে you click করতে হবে। মোবাইলে ইউটিউব অ্যাপস অন করে, এখানে আমার আগের থেকে YouTube channel খোলা আছে, তাই আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। নিচে ডানে ইউতে গিয়ে তারপর দেখেন 3 নম্বরে অ্যাকাউন্টে গিয়ে প্লাস ক্লিক করুন, সেটিংয়ে গিয়ে দেখেন আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যে অ্যাকাউন্ট যেটা আছে এটাতে ক্লিক করার পর প্লাসটা ক্লিক করব। তারপরে আমাদের চেকিং ইনফরমেশন আসে। 4 নম্বর চেকিং ইনফরমেশনে ভেরিফাই ফিঙ্গারপ্রিন্ট আসলে সেটা দিয়ে দিব। দিয়ে দিলাম, ঠিক আছে। যদি ইমেল বা থাকে, তা আপনাদের ইমেল থাকলে সাইন ইন করে নেবেন, আর যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে জিমেল বা ইমেল খুলে নেবেন। আমার আছে। ক্রিয়েট এ চ্যানেলে গিয়ে তারা জিমেল খোলানো আছে, তারা ক্রিয়েট এ চ্যানেলে গিয়ে আপনার মন মতন ছবি এখানে ক্লিক করে আপনার ইচ্ছে মতন দিবেন, চ্যানেলের নাম দিয়ে দিবেন। তারপরে হ্যান্ডেলে যে নামটা আছে চাইলে চেঞ্জ করতেও পারেন, না চাইলে চেঞ্জ করতে পারেন না। 7 নম্বরে নিচে গিয়ে ক্রিয়েট চ্যানেল ক্লিক করলে নতুন একটি চ্যানেল তৈরি হয়ে যাবে। দেখেন এখানে ক্রিয়েট চ্যানেল আছে, সেখানে আপনি ক্লিক করলে সেটা একটা নতুন চ্যানেল খুলে যাবে।
ইনশাল্লাহ আরও ভিডিও নিয়ে আসবো, সাবস্ক্রাইব করবেন। Thank you.